বিজেপির পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় এই কর্মসূচি চলছে। সেই অনুযায়ী আজ ইসলামপুর বিজেপির পক্ষ থেকেও চোর ধরো জেলে ভরো কর্মসূচির আয়োজন করা হয়। প্রথমে ইসলামপুর বিজেপির নগর কার্যালয় থেকে একটি মিছিল শুরু হয়। শহরের উপর দিয়ে বিডিও অফিসের দিকে রওনা হয়। বিডিও অফিসের কিছু আগেই বিশাল পুলিশ বাহিনী রাস্তায় ব্যারিকেড দিয়ে দাঁড়িয়েছিল। বিজেপির কর্মকর্তারা ব্যারিকেড ভেঙে বিডিও অফিসের সামনে যেতে চাইলে ইসলামপুর থানার পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ও তর্কে জড়িয়ে পড়েন। স্বাভাবিকভাবেই সাময়িক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর দিনাজপুর জেলা সাধারণ সম্পাদক তাপস বিশ্বাস, জেলা সহ সভাপতি সুরজিৎ সেন, বিজেপির কার্যক্রম প্রমুখ চিত্রজিৎ রায় সহ অন্যান্য বিজেপি কর্মকর্তা এবং কর্মীরা।
আপনারা জানেন গোটা রাজ্য জুড়ে তৃণমূলের তৃণমূলের যে দুর্নীতি এবং সর্বশেষ আমাদের রেশনের যে চাল চুরির যে দায় আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এখন ধরা পড়েছে এবং একে একে আমরা দেখছি তাবর তাবর নাম সামনে আসছে। এই যে চুরি, এই চুরি বা এই দুর্নীতির বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে বিজেপি আন্দোলন করছে। গোটা রাজ্য জুড়ে প্রতিটি বিডিও অফিসে আমাদের এই বিক্ষোভ চলছে এবং আমরা ছট পূজার পর থেকে এটা আরও তীব্রতর হবে। আমরা গোটা রাজ্যকে অচল করে দেবো যতক্ষণ পর্যন্ত এই চুরি সরকারকে আমরা উৎখাত না করতে পারবো, আমাদের এই আন্দোলন চলবে।
দেখা গেছে মিছিলও করছে আমরা। কোথা থেকে মিছিল শুরু করেছে?
আমাদের দলীয় কার্যালয় থেকে আমরা মিছিল করে আমরা যাচ্ছিলাম বিডিও সাহেব অফিসের সামনে আমরা বসবো, অবস্থান করব। পুলিশ তার আগে আমাদেরকে আটকে দিল, কারণ পুলিশ এখন বর্তমানে তৃণমূলের পার্টির ক্যাডার হয়ে কাজ করছে। হ্যাঁ, তৃণমূলের ক্যাডাররা তো এখন সামনে তারা মুখ দেখাতে পারছে না, তারা পুলিশকে সামনে নিয়ে, পুলিশকে ঢাল করে নিয়ে তারা বিজেপিকে একটা রোকার ব্যর্থ চেষ্টা করছে। তো পুলিশও আমাদেরকে আটকাতে পারবে না। আমরা শুধুমাত্র আইনকে এবং সেই খাকি বর্দিটাকে সম্মান করি দেখে আমরা পুলিশের সাথে সেই সংঘাতে গেলাম না। আমরা এখানে দাঁড়িয়ে আমাদের বিক্ষোভ কর্মসূচি করছি।
পুলিশের সাথে ধস্তাধস্তি করতেও দেখা গেল আপনাদের।
ওই যে বললাম, আমরা পুলিশের ওই খাকি বর্দিটাকে আমরা সম্মান করি, আর সম্মান করি দেখে আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। আজকে আপনারা বলুন, আমরা এখানে কয়েকজন কর্মী সমর্থন নিয়ে এসেছি, আমরা খালি হাতে এসেছি। আমরা বললাম আমরা বিডিও অফিসের সামনে আমরা বসে আমরা ধর্ণা বিক্ষোভ করব, তো আমাদেরকে তার আগেই পুলিশ আটকে দিল। কারণ হচ্ছে ভয় আছে, তো ভয় আছে যে কারণ এই চুরির আখড়াটাতে বিডিও অফিস, এখান থেকেই সরকারি সব প্রকল্প সবগুলো বিতরণ হয় এবং এখানেই সমস্ত চোরগুলো বসে থাকে, তার জন্য আমাদেরকে ওখানে যেতে দেওয়া যাবে না।
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.